আমি শিশির মুন্না, পেশায় একজন বর্তমানে সরকারি কর্মকর্তা। অনেকদিন ধরে ঢাকা অপটিক্যাল প্যাভিলিয়নের সাথে আমার অনেকদিন ধরেই একটা সম্পর্ক রয়েছে, যেহেতু সবসময় চশমা ইউজ করা হয় সেই জায়গা থেকে, যেহেতু অনেক প্রোগ্রাম থাকে, সেমিনারে অ্যাটেন্ড করতে হয়, তো চশমাটা অনেক সময় দেখা যায় যে আমার কাছে একটু বিরক্তর কারণও হয়, কারণ অনেক সময় তো দেখা যায় চশমা পরলে আমাদের এই জায়গাগুলো আমাদের একটা স্পট হয়ে যায়। তো এইটা নিয়ে মোটামুটি এক সময় আমি বলা যায় বিরক্ত ফিল করি। সেই জায়গা থেকে হঠাৎ করে গুগলে সার্চ করি যে আসলে কিভাবে এইটার একটা প্রপার সলিউশন আমি পেতে পারি। তো সেই জায়গা থেকে ঘাটাঘাটি করে দেখলাম যে চশমা পরা লাগবে না, ইনফ্যাক্ট আমার কোনো ধরনের সার্জারিও করা লাগবে না, এটার একটা সমাধান আছে। তখন যথারীতি আমি ঢাকা অপটিক্যাল প্যাভিলিয়নের সাথে যোগাযোগ করি যে আসলে এই ধরনের কোনো টেকনোলজি আমাদের দেশে আছে কিনা, যে এই দুইটা বিষয় স্কিপ করে আমরা যাতে স্বচ্ছতা ভাবে দেখতে পারি সব কিছু এবং কোনো ধরনের চোখে প্রবলেম হবে না, কোনো ধরনের ইনফেকশন হবে না। সেই জায়গা থেকে আমি অপটোমেট্রিস্ট গাজী রিয়াজ রহমানের সাথে যোগাযোগ করি এবং তার সাথে পুরো বিষয়টা আমি শেয়ার করি। শেয়ার করার পরে বললো যে হ্যাঁ, এক্স্যাক্টলি এইরকম একটা টেকনোলজি ইতিমধ্যেই আমাদের ঢাকা অপটিক্যাল প্যাভিলিয়নে আমরা সার্ভিস দেওয়ার জন্য পুরোপুরি তৈরি হয়েছি। তখন আমি এসে আসলে যোগাযোগ করি, পুরো বিষয়টা জানার চেষ্টা করি যে কিভাবে কি করা যায়। তখন তারা আমাকে একটা প্রপার সলিউশন দেয় এবং আমি অলরেডি ইতিমধ্যেই এই সলিউশনটা টেক আপ করি এবং খুব শীঘ্রই আমি এই প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য তাদের সার্বিক সহযোগিতা কাম্য করি।
আসসালামু আলাইকুম, আমি অপটোমেট্রিস্ট গাজী রিয়াজ রহমান। আজকে আমরা একটি বিশেষ টেকনোলজি নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে অর্থোকেরাটোলজি। তো এটা বোঝার আগে আমাদেরকে আগে জানতে হবে মায়োপিয়া কি। তো জনাব শিশির মুন্না আমাদের ঢাকা অপটিক্যাল প্যাভিলিয়নের একজন লয়াল কাস্টমার প্লাস পেশেন্ট, উনি যেটা বললেন আর কি, তো ওখান থেকে আমি শুরু করি। আসলে উনি বেসিক্যালি একজন মায়োপিক পেশেন্ট। তো উনি আমাদের এখান থেকে এর আগেও অনেক সেবা নিয়েছেন। উনি গুগল থেকে জানতে পেরেছেন যে এমন একটি টেকনোলজি আছে যেটি অপারেশন করার প্রয়োজন নেই, চশমা পড়তে হবে না বা চোখে কোনো কিছুই রাখার প্রয়োজন নেই, কিন্তু দৃষ্টি স্বচ্ছতা এনে দিবে। সো বেসিক্যালি এরপরে উনি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন এবং এরপরে হচ্ছে আমরা ওনাকে অর্থোকেরাটোলজি সম্পর্কে বিশদ আলোচনা করি ওনার সাথে আমরা। তো প্রথমত আমাদেরকে জানতে হবে আসলে মায়োপিয়া জিনিসটা কি। তো মায়োপিয়া হচ্ছে সিম্পল কথায় হচ্ছে মাইনাস পাওয়ার বা দূরে দেখার যে ক্ষমতাটা থাকে সেটা আসলে কমে যাওয়া। আমাদের মায়োপিয়া ম্যানেজমেন্টের ক্ষেত্রে এই মুহূর্তে পৃথিবীতে বেশ কয়েকটি অ্যাডভান্স টেকনোলজি এসেছে। তার মধ্যে মায়োপিয়া কন্ট্রোল লেন্স আছে, যেগুলো আমাদের পেরিফেরাল ডিফোকাসের মাধ্যমে মায়োপিয়াটা কন্ট্রোল করে থাকে, যেটি ইতিমধ্যে আমাদের ঢাকা অপটিক্যাল প্যাভিলিয়নে আমরা জাইসের সাথে কোলাবোরেশন করে আমরা জাইস মায়োপিয়া সেন্টার করেছি এবং আমাদের বেশ অনেক রোগী ইতিমধ্যে আমাদের এখান থেকে মায়োপিয়া কন্ট্রোল লেন্সের সেবা নিয়ে উপকৃত হয়েছে। আর এর পরবর্তীতে আমি ভাবতে থাকলাম যে আসলে অর্থোকেরাটোলজি, যেটা একদমই নতুন একটি ইনোভেশন, এটি আমরা ঢাকা শহরে কিভাবে আমরা অ্যাপ্লিকেবল করতে পারি আর কি। তো সেটার জন্য গত বছর আসলে আমি জাপানের বিখ্যাত সিড কোম্পানির আন্ডার একটি আমি ট্রেনিং কমপ্লিট করি সিঙ্গাপুরে। তো ওখান থেকে কমপ্লিট করার পর আমি আরো ফার্দার কিছু ট্রেনিং নিয়েছি আর কি এটার উপরে। তখন আমি ভাবলাম যে আমাদের ঢাকা অপটিক্যাল প্যাভিলিয়নে এটি সংযোজন করা প্রয়োজন। তো ইতিমধ্যে আমাদের এখানে অর্থোকেরাটোলজি সেটআপটি রেডি হয়ে গিয়েছে। তো সুতরাং এখন আমরা টোটালি এই সেবাটি দেওয়ার জন্য আমরা তৈরি আছি এই মুহূর্তে। তো যেটা বলছিলাম আর কি, যে মায়োপিয়া ম্যানেজমেন্ট আসলে আমরা মায়োপিয়া কন্ট্রোল লেন্স দিয়ে করতে পারি, আমরা ড্রপের মাধ্যমে করতে পারি, বিভিন্ন থেরাপি দেওয়ার মাধ্যমে করতে পারি। একই সাথে অর্থোকেরাটোলজিকে বলা হয় পৃথিবীর অন্যতম সেফেস্ট এবং পারফেক্ট একটি সলিউশন মায়োপিয়া ম্যানেজমেন্টের জন্য। এখানে মজার ব্যাপার যেটা হলো যে আপনি যদি মায়োপিয়া কন্ট্রোল লেন্স ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মায়োপিয়া কন্ট্রোল লেন্সটি পরে থাকতে হচ্ছে সবসময়, যতক্ষণ আপনি পরিষ্কার দেখতে চাচ্ছেন বা কন্ট্রোল করার জন্য। কিন্তু অর্থোকেরাটোলজির ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো এটি ব্যবহার করলে আপনাকে না করতে হবে কোনো অপারেশন, না আপনাকে পরে থাকতে হবে কন্টিনিউয়াসলি কোনো কিছু। আপনি কোনো কিছু পরে থাকা ছাড়াই পুরো পৃথিবী স্বচ্ছভাবে দেখতে পারবেন। এটাকে অর্থোকেরাটোলজি বলা হয়, ওকে বলা হয়। এটি আসলে একটি টেকনোলজি যার মাধ্যমে আমাদের চোখে যে কর্নিয়া আছে, কর্নিয়ার শেপের উপর কাজ করে। এটি কিভাবে কাজ করে? এটি সাধারণত আমাদের রাতে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন এটি পড়তে হয়। সুতরাং এটি দিনে পরে থাকার মতো কোনো হ্যাসেলও আপনাকে পোহাতে হবে না। আপনি যখন রাতে ঘুমাতে যাবেন ঠিক তখন আপনি দু চোখে আপনি অর্থোকেরাটোলজির বা ওকে লেন্স আপনি পরে ঘুমিয়ে যাবেন এবং মোটামুটি 6 থেকে 8 ঘন্টা পড়তে বলা হয় এটি। এটি পরে যখন আপনি সকাল থেকে ঘুম থেকে উঠবেন তখন চোখ থেকে খুলে রাখবেন এবং সাথে সাথে আপনি পুরো পৃথিবী পরিষ্কার দেখতে পারবেন। সো এটা একটা আসলে আমাদের ভিশন কেয়ার ইন্ডাস্ট্রিতে একটি মিরাকেলই বলতে পারি। আমরা অর্থোকেরাটোলজির ট্রিটমেন্টের জন্য আমরা যে লেন্সটি ব্যবহার করছি এটি একটি RGP lens, মানে এটি রিজিড গ্যাস পারমিয়াবল একটি লেন্স এবং এটি হচ্ছে আপনার জাপান থেকে তৈরিকৃত। এটা আপনি দেখতে পাচ্ছেন জাপান থেকে এটা তৈরিকৃত। এটা সিড ব্র্যান্ডের, জাপানের বিখ্যাত সিড ব্র্যান্ডের আর কি। এটার বেনিফিট যেটা, এই মুহূর্তে পৃথিবীতে বেশ কয়েকটি brand আপনার অর্থোকেরাটোলজি নিয়ে কাজ করছে, বাট সমস্যা হলো ওয়েস্টার্ন যে কর্নিয়ার শেপটা আছে সেটি আমাদের এশিয়ান কর্নিয়ার শেপের থেকে কিছুটা পার্থক্য দেখা গিয়েছে। বিভিন্ন রিসার্চে দেখা গিয়েছে আপনার ওয়েস্টার্ন যে কর্নিয়াগুলো থাকে সেগুলো একটু প্রোট্রুশন থাকে, আর আমাদের এশিয়ান যে কর্নিয়াগুলো থাকে সেগুলো কিছুটা ফ্ল্যাট থাকে আর কি। সেই কথা মাথায় রেখেই আপনার জাপানের সিড কোম্পানি আপনার এই অর্থোকেরাটোলজির ওকে লেন্সটি তৈরি করেছে, যাতে করে আপনার এশিয়ান রিজিয়নে যারা আপনার এই অর্থোকেরাটোলজি সেবাটি পেতে যাচ্ছে তাদের জন্য এটি একটি পারফেক্ট সলিউশন। কারণ আপনি যদি ওয়েস্টার্ন যে শেপের বা অর্থোকেরাটোলজি লেন্স আছে সেটি যদি আপনি ব্যবহার করেন সেটা থেকে আপনি পুরোপুরি আউটকাম পাবেন না আর কি। তো সেক্ষেত্রে জাপানের সিড কোম্পানির অর্থোকেরাটোলজি লেন্সটি আসলে একটি পারফেক্ট সলিউশন। আর এরপর যেটা আসে আপনার হচ্ছে অক্সিজেন পারমিয়াবিলিটির ব্যাপার, বা আমাদের চোখের কর্নিয়া হেলদি থাকার জন্য আমাদের চোখে কিন্তু প্রতিনিয়ত অক্সিজেনের প্রয়োজন হয়, পুষ্টির প্রয়োজন হয়। তো আপনি যখন সাধারণ কন্ট্যাক্ট লেন্স পরবেন সেক্ষেত্রে কিন্তু অনেক সময় অক্সিজেন ব্যাঘাত ঘটলে আপনার চোখে বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। বাট আমাদের এই সিডের যে ওকে লেন্স যেটি আছে আর কি, এটিতে আপনার 156% হচ্ছে আপনার অক্সিজেন পারমিয়াবিলিটি আছে, নর্মাল থেকেও অনেক বেশি ভালো, মোর দ্যান 1.5x আর কি। তো সেক্ষেত্রে আপনার চোখের কর্নিয়াল নিউট্রিশনের কোনো ব্যাঘাতই ঘটবে না, আপনার চোখও হেলদি থাকবে। এরপরে যেটা আসে আপনার একটা ডিউরেবিলিটির ব্যাপার। অনেক সময় দেখা যায় আপনার অনেক কন্ট্যাক্ট লেন্স ছিঁড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, এবং এই ক্ষেত্রেও আপনার সিডের অর্থোকেরাটোলজি লেন্সটি হাইলি ডিউরেবল এবং এটি আপনি ওয়ারেন্টি পাবেন, মিনিমাম 2 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনি এটি কতটুকু ডিউরেবল আর কি। সো এটি ফ্লেক্সিবল এবং ডিউরেবল।